তো এখন এই নাবালক কি জমি হস্তান্তর করতে পারে? পারে না। তাহলে নাবালকের জমি হস্তান্তর করতে হলে কি করতে হবে? গার্ডিয়ানশিপ লাগে, তাই না? আপনারা ভালো জানেন। এখন এই গার্ডিয়ানশিপটা কে দেয়? জজ সাহেব দেয়। এখন হচ্ছে যে গার্ডিয়ানশিপ তো জজ সাহেব দেয়, এখন এই ক্ষমতা কাকে দেওয়া আছে? জজ সাহেবকে দেওয়া আছে আইনে। এবং এটা 1875 সালের মেজরিটি অ্যাক্ট অর্থাৎ সাবালকত্ব আইনে কিন্তু এটা বলা আছে যে এই ক্ষমতা শুধু জেলা জজকে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে নাবালকের জমি কি, তাহলে নাবালক যেহেতু জমি হস্তান্তরের ক্ষমতা নাই, তাহলে কি নাবালক কি জমি বিক্রি করতে পারবে না? পারবে। নাবালক কোন জমি বিক্রয়ের জন্য কি চুক্তি করতে পারবে না, বিক্রি তো করতেও পারবে না, বিক্রি করতে পারবে না। তাহলে নাবালকের এবং রেজিস্ট্রেশন আইনে কি বলা আছে? 1908 সালের যে আমরা দলিল করতে গেলে রেজিস্ট্রেশন আইন ফলো করি, সেখানে কি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কি নাবালক জমি কি সম্পাদনা করতে পারবে না? পারবে? নাবালক যখন বিক্রি করবে তখন কিন্তু সে সম্পাদনা করতে পারবে না। তখন নাবালকের সম্পাদন করতে হলে কি কোর্টের অর্ডার লাগবে। এখন কোর্টের অর্ডার লাগবে, ঠিক আছে। এখন নাবালকের বাবা যদি জীবিত থাকে তাহলে কি কোর্টের অর্ডার লাগবে? লাগবে না। কারণ কার্যত আর নাবালকের স্বাভাবিক অভিভাবককে পিতা। পিতা যদি কোনো জমি নাবালকের হয়ে বিক্রি করে তাহলে কি এইটা কোনো কোর্টের অর্ডার লাগবে না। এখন হচ্ছে যে নাবালকের জমি পিতা কি বিক্রি করতে পারবে, এখন এ কি দান করতে পারবে? পিতা দান কিন্তু করতে পারবে না, দান করতে পারবে না, দানের ঘোষণা করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, শুধু কি বিক্রি করতে পারবে। সেটা যদি নাবালকের ক্রয়কৃত জমি হয় বা উত্তরাধিকার সূত্রে কোনো পাওয়া জমি হয়, সে সেটা বিক্রি করতে পারবে। এখন হচ্ছে যে যদি পিতা না থাকে তাহলে কি হবে? পিতা না থাকলে মা হবে? এটা তো কোথাও বলা নাই। পিতার অবর্তমানে তাহলে কি লাগবে? কোর্টের অর্ডার লাগবে, ঠিক না? তাহলে কোর্টের অর্ডার লাগবে। সেটা হচ্ছে যে কত? 1890 সালে, 1890 সালের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের 8 ধারা মতে নাবালকের স্বাভাবিক অভিভাবক নিয়োগের জন্য তখন কি করতে হবে? আদালতে দরখাস্ত করতে হবে। তখন কি জেলা জজকে যে ক্ষমতা দেওয়া হয়েছে, জেলা জজ কি করবেন? তখন ওই নাবালকের সম্পত্তি ওইগুলো কি যে দরখাস্ত দাখিল করা হবে ওখানে কি ওইগুলো তারা যাচাই বাছাই করে দেখবে যে আসলে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে আসলে তার সম্পত্তি বিক্রয় করা যায় কিনা। এগুলো তারা বিচার বিশ্লেষণ করে তারা কি করবেন, এটা তারা অনুমতি দিবেন। এখন এটা তো হিন্দু মুসলিম আইনে বলা আছে। এখন হিন্দু আইনে কি পিতার পরিবর্তে কি মা বলবে? হ্যাঁ, মা পারবে। হিন্দু আইনে নাবালকের সম্পত্তি বিক্রির প্রথম অধিকার কি? পিতা। পিতা যদি না পারে তাহলে মা এমনিতেই পারবে, তার জন্য আদালতের অনুমতি নিতে হবে না। কিন্তু জেনারেল হচ্ছে আপনার বাবা যদি মারা যায় তখন আদালত যাকে অভিভাবক নিযুক্ত করবে ওই জমি বিক্রয়ের, সে হচ্ছে কি নাবালকের হয়ে ওই জমি বিক্রি করতে পারবে। এখন জমি তো বিক্রি করতে আদালতের পারমিশন লাগবে। এখন নাবালক যদি কোনো জমি কিনতে চায়, নাবালক যদি কোনো জমি কিনতে চায় তখন কি পারমিশন লাগবে? লাগবে না। অর্থাৎ নাবালকের সাথে আপনি জমি করে বেচা কিনা করে অস্বীকার করবেন, এটা করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আর অভিভাবক একটা হচ্ছে তাহলে স্বাভাবিক অভিভাবক, আর কার্যত অভিভাবক আছে না, কার্য অভিভাবকের আবার তিনটা ভাগ আছে, ঠিক আছে? একটা হচ্ছে স্বাভাবিক অভিভাবক যে পিতা, আর কার্যত অভিভাবক কি? পিতা না মরতে হলে মা, তারপর হচ্ছে বাবার সম্পর্কে যারা থাকবে তাদের কিন্তু আগে প্রায়োরিটি দেওয়া হবে। তারপরে যদি তারা না থাকে মায়ের সম্পর্কে তারা, এরা কিন্তু কার্যত অভিভাবক কিন্তু কি করবে, উক্ত জমি দেখাশোনা করতে পারবে, রক্ষণাবেক্ষণ করতে পারবে, কিন্তু তারা কিন্তু বিক্রয়ের অনুমতি পাবে না। আর একটা হচ্ছে যে আপনার আইনগত অভিভাবক। আইনগত অভিভাবক কখন সে বিক্রয়ের জন্য দেখা গেল অনুমতি পাবে? যদি দেখা গেল যে নাবালকের সম্পত্তি মানে কোনো কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার শক্তি স্বাস্থ্য নষ্ট হচ্ছে, তখন কি করবে? সে অনুমতি দিতে পারবে। এখন নাবালকের সম্পত্তি যে হস্তান্তর করার জন্য আমরা আদালতে আবেদন করি না, এটা কোন আদালতে করি? পারিবারিক আদালত না? এটা পারিবারিক আদালত কত সালে? 1985 সালের পারিবারিক আদালতের ধারা 5, ঠিক আছে? ধারা 5 ধারা মোতাবেক কি করব আমরা? জমি বিক্রয়ের জন্য অনুমতি প্রার্থনা করব। ও আর একটা কথা আছে, সেটা ভালো একটা কথা বলছেন। নাবালকের জমি যখন আদালত তাকে অভিভাবক নিযুক্ত করবে কাউকে, ঠিক আছে, গার্ডিয়ানশিপ নেওয়ার জন্য হচ্ছে মানে কেউ আবেদন করলো, তখন যখন আদালত তাকে গার্ডিয়ানশিপ দিবে তখন কিন্তু সেই নাবালকের বয়স তখন কত হবে, কত বিবেচনা করতে হবে? 18 কিন্তু হবে না, তখন কত হবে? 21 বছর ধরতে হবে, ঠিক আছে? তখন কিন্তু 18 বছর আর ধরার সুযোগ নাই, তখন 21 বছর ধরতে হবে। নাবালকের 21 বছর হওয়া পর্যন্ত সে এটা করতে পারবে।
সে দাবি করতে পারে, হ্যাঁ, তবে দাবি তার গ্রহণযোগ্য হবে না, এটা আদালত বিবেচনা করবে। এটা যদি সম্ভব হয় আপনার নাবালকের কাছ থেকে যখন সাবালক হবে, যদি কেউ কোর্টের পারমিশন মানে পারিবারিক আদালত থেকে পারমিশন নিয়ে আসি সাবালকত্ব নেয়, নাবালকত্ব নেয়, তাহলে তার 21 বছর, যেটা আমাদের অফিসার একটু আগে বললো, 21 বছর। 21 বছর পর সে তার কাছে যদি একটা বহালীকরণ দলিল করে নেন তাহলে খুবই উত্তম, খুবই ভালো। আর যদি সে কোনো কারণে দাবি করে তাহলে তার দাবিটা আদালতে গিয়ে করতে হবে। আদালত বিচার বিশ্লেষণ করবে, পরীক্ষা করবে যে নাবালক যখন ছিল বিক্রির জন্য যে শর্ত দেওয়া ছিল যে তার ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা এগুলা যদি না ওই টাকা থেকে করা হয়ে থাকে তাহলে সে পাবে না, সাধারণত পায় না।
রাজবাড়ী ম্যাক্স, ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।